তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, একদম পুরানো দিনের রেসিপি। দেখুন বন্ধুরা, তার জন্যে আমি এখানে দেখুন, এটা হচ্ছে কারা কারা জানো কমেন্টে অবশ্যই জানো, এটা হচ্ছে কচুর পাতা। কি কচুর পাতা একটু কমেন্টে জানাবে, এই কচুর পাতা কারা কারা খেয়েছো। এটা হচ্ছে দেখুন বন্ধুরা, একদম গাছ থেকে তুলে আনা পদ্ম কচুর পাতা। এই পদ্ম কচুর পাতা দিয়ে আমি আজকে বানাবো রুই ভাপা। দেখুন, আমি এইভাবে পদ্ম কচুর পাতাগুলো ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। দেখুন, এদিকে আর একটা আমি এই পদ্ম কচুর পাতা বানানোর জন্য এদিকে নিয়েছি পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন ভেজে নিয়েছি, কাঁচা এই শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, একটা রুই মাছের পেটি নিয়েছি, আর এদিকে সর্ষে পোস্ত আর একটু গোলমরিচ দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম বেটে, একটা কাঁচা লঙ্কা দেওয়া আছে এর মধ্যে। এবার দেখুন বন্ধুরা, আমি কি করি, এই যে লঙ্কাটাকে আমি এইভাবে মেনে নিচ্ছি। লঙ্কাটাকে মেরে দিলে খুব সুন্দর হয়। দেখুন, এখানে লঙ্কা দিয়েছি। এবারে আমি এখানে অল্প সামান্য লবণ দিয়ে দেব। দেখুন, এই আমি লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু সরিষার তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে একসাথে মাখিয়ে নেব। এটা হচ্ছে আমাদের মা ঠাকুমারা খেত, খেতে দারুণ লাগে। এখানে আমি সেটাকে বানাবার চেষ্টা করছি। এখানে চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে, কিন্তু আমি এখানে রুই মাছের পেটি দিয়ে বানাচ্ছি বন্ধুরা। এবারে আমি এই যে সর্ষে পোস্তর বাটাটা কাঁচা লঙ্কা মাখিয়ে আর একটু গোলমরিচ দিয়ে রেখেছিলাম, দেখুন এটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে 5 মিনিট আমি মাখিয়ে এটাকে রেখে দেব। এই পদ্ম কচুর পাতা দিয়ে সর্ষে বাটা বা রুই মাছ দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে খেতে দুর্দান্ত লাগে। দেখুন বন্ধুরা, এখানে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর পেঁয়াজটাকে কাঁচা দিয়েছি, একটু রসুন দিয়েছি, রসুনের গন্ধটা যাতে কাঁচা না লাগে তার জন্য একটু ভেজে নিয়েছি, আর শুকনো লঙ্কা একটা ভেজে নিয়েছি। একদম অল্প সামান্য উপকরণে একটা দুর্দান্ত রেসিপি, বা একদম ছোট্টবেলার রেসিপি বন্ধুরা, আমাদের ঠাকুমা মারা করতো, সেটাই আমি করার চেষ্টা করছি। আর বন্ধুরা, কারা কারা এই যে পাতা খেয়েছো পদ্ম কচুর পাতা, অবশ্যই কমেন্টে জানাবে। আমি এদিকে এই পদ্ম কচুর পাতাগুলো রেডি করে নিই। দেখুন, একদম টাটকা পদ্ম কচুর পাতা, এর মধ্যে আমি এইভাবে ভালোভাবে সবগুলো এইভাবে দিয়ে দেব। দেখুন কত সুন্দর পাতাগুলো, একদম আমাদের বাগানের পাতা। আমি বাগানে যেতে পারি না বর্ষাকাল বলে, আজকে আমি গিয়েছিলাম, তার জন্য আমি তুলে নিয়ে আমি বলি বন্ধুদের দেখিয়ে দেব কেমন খেতে লাগে, বা পদ্ম কচুর পাতা কারা কারা খেয়েছো একটু কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা আমি বলছি তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর এই মিশকার একটা ছোট্ট রান্নাঘরে তোমরা যদি না সাপোর্ট করো আমি কিছুই করতে পারবো না বন্ধুরা। এখানে আমি বলছি একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করতে তো পয়সা লাগে না, যদি ভিডিও ভালো লাগে। দেখুন এখানে আমি এবার এর মধ্যে এই মাখাটা দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে মাখাটাকে দিয়ে দিচ্ছি। একটা কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কাটাকে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে অল্প সামান্য লবণ দিয়েছি। লবণটা ভাতের সাথে যখন মেখে খাওয়া হবে তখন কম বেশি হলে দিয়ে নেওয়া যাবে। দেখুন এখানে অবশ্যই একটু সর্ষে বা পোস্ত দুরকম মিলে দিলে ভালো হয়। চাইলে তোমরা শুধু সর্ষে দিয়েও করতে পারো, অসুবিধে নেই। এবারে আমি এখানে এইভাবে মুড়ে দেব। দেখুন এইভাবে মুড়ে দিয়ে, আগে মা ঠাকুমারা ভাতের মধ্যে দিত, কিন্তু এখন আর ভাতের মধ্যে দিলে খেতে চায় না, ওই জন্য আমি এইভাবে ভাপিয়ে নেব। দেখুন এইভাবে আমি বেঁধে নেব। দেখুন না মিশকা ঘুমি থেকে উঠেছে, উঠেই কান্না স্টার্ট করে দিয়েছে। এবারে আমি এইভাবে সুন্দর করে বেঁধে ভাপাতে দেব। আমি বেঁধে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা এইভাবে আমি ভালো করে টাইট করে বেঁধে নেব, নিয়ে আমি উনুন ধারে চলে যাব। দেখুন এইভাবে ভালো করে টাইট করে বেঁধে নিলে কি হবে, ভিতরের যে মাছের পুরটা দিয়েছি ওটা আর বার হয়ে আসবে না। দেখুন এইভাবে আমি ভালো করে বেঁধে নিচ্ছি। দেখুন না বর্ষাকাল একদম যাচ্ছে না, একদম মিশকার জামা কাপড় আমি শুকোতেই পারছি না, ওই জন্যে বৃষ্টি আসতে বলে ওই জন্য একটু তাড়াহুড়ো করছি। দেখুন এইভাবে টাইট করে আমি বেঁধে নিয়ে চলে যাব। এবারে আমি চলে যাব উনুন ধারে। আর খুলে আমি ছিদ্রযুক্ত একটা থালা দিয়ে তো একটা কড়াই বসিয়ে একটু জল গরম করতে দিয়েছিলাম, এই আমি বসিয়ে দিলাম। দিয়ে আমি এই ঢাকা চাপা দিয়ে দিলাম। এখানে আমি 10 থেকে 15 মিনিট ভাপিয়ে নেব। কচুর পাতা তো বেশি টাইম লাগবে না। 10 থেকে 15 মিনিট পরে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা আমি 10 থেকে 15 মিনিট পরে ফিরে এসেছি। এবার দেখিয়ে দেবো এই ভাপাটা কেমন হয়েছে। পদ্ম কচুই রুই ভাপা দেখুন কত সুন্দর হয়ে গিয়েছে। এবারে আমি নামিয়ে ঠান্ডা করে নেব, নিয়ে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে হয়ে গিয়েছে, একটু গরম আছে। আমি এইভাবে থালায় তুলে নেব।
দেখুন বন্ধুরা, আমি এবার কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। এখানে ছুরি দিয়ে কাটতেও লাগবে না, কি সুন্দর একদম সিদ্ধ হয়ে গিয়েছে দেখুন। বন্ধুরা, আমি ঠান্ডা করে নিয়েছি, একটা কাঁটা চামচ নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য ভিতরটা কেমন হয়েছে দেখুন। এইভাবে এবারে এটা গরম ভাতের সাথে মেখে খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। দেখুন একদম মাছটাকে এইভাবে আগে কাঁটাগুলো এইভাবে কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে নিতে হবে। দেখুন এইভাবে কাঁটা চামচের সাহায্যে, এর ভিতরে তো বেশি কাঁটা নেই, অল্প কাঁটা আছে, এইভাবে কাঁটাগুলো বাদ দিয়ে নিতে হবে। দেখুন এইভাবে বাদ দিয়ে নিলে আর এর সাথে মেখে খেলে, এই কচুর পাতার সাথে মেখে খেলে দুর্দান্ত লাগে বন্ধুরা। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। দেখুন আমি কাঁটাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবারে আমরা যখন খাওয়া দাওয়া হবে তখন এটাকে মেখে খেয়ে কেমন হয়েছে আবার অন্য ভিডিওতে জানাবো। দুর্দান্ত খেতে লাগে। আর কারা কারা এইভাবে পদ্ম কচুর পাতা এইভাবে ভাপিয়ে খেয়েছো তারাও কমেন্টে জানিও। আর সবাই ভালো থেকো। এখানে আমি একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে এইভাবে রেখে দেবো, যখন খাওয়া দাওয়া হবে তখন মেখে নেবো। আমি তো খেয়ে দেখাই না, ওই জন্যে আমি দেখাতে পারি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।